ও আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, ও আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, হাই হাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বাবাজি ভাই, একদিন সবাই দুনিয়া ছাড়বে। আমার নবীর বেটি মা ফাতেমা দুনিয়া ছেড়ে দিলেন, ইমাম হাসান হোসেন একা হয়ে গেলেন, তারা বড় হয়ে গেলেন। আপনি আমি সকলে আমরা জানি, জানা আছে যে আমার নবীর নওয়াসা জানের জান কলেজার টুকরা এই সন্তানেরা যখন বড় হলেন, ইমাম হাসানকে সর্বপ্রথমে বিষ দেওয়া হয়েছিল। এই সূত্রপাতটা কোত্থেকে শুরু হলো যে বিষয়টা একটু বুঝতে পারবেন যে আসলে যুদ্ধটা কোথা থেকে শুরু। আপনারা জানেন যে তৃতীয় খলিফা কে ছিল জানা আছে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক এই উসমানে গনি কি হয়েছে ভাই, কেন হাসছো? উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা। আর ওই উসমানে গনির সময় থেকে একটা এমন সূত্রপাত শুরু হলো যে শেষ পর্যন্ত কারবালা পর্যন্ত পৌঁছে গেল। কেমন করে? একটা মিনিটে শুধু আপনাদেরকে বিষয়টা বলি ভেঙে, তাহলে বোঝার সুবিধা হবে। আসলে শোনার নাম ইমান নয়, মানার নাম হচ্ছে ইমান। শুনে কিছু মানার চেষ্টা করেন, বুঝেন যে আসলে কি। উসমানে গনি যখন খেলাফতে ছিলেন, সারা মুসলিম জগতের খলিফা উসমানে গনি কিন্তু খুব সিধা সাদা। তিনি কারোর সঙ্গে কোনো তর্কের মধ্যে জড়াতেন না, কোনো কারোর সঙ্গে কোনো অত হাই ঝাই করতো না, শুধু এবাদতে কোরআন তেলাওয়াতে মশগুল থাকতেন। যতটুকু যা প্রয়োজনীয় দেশের তা কর, সেবা করা, সেটা করতেন। কিন্তু সারা নামে একটা জায়গা আছে, সেই জায়গাতে মুসলমানদের ধরে ধরে জবাই করে দেওয়া হচ্ছে, মার্ডার হয়ে যাচ্ছে, কিছু অসৎ কাজ সেখানে হয়। ওইখান থেকে চিঠি এসেছে উসমানে গনির কাছে। তিনি উমরের ছেলে আব্দুল্লাহ কয়েক জনকে, কেতাবের মধ্যে পাওয়া যায় প্রায় দুইশো লোক সঙ্গী সাথী করে দিলেন যে তোমরা যাও, ওইখানে গিয়ে দেখবে সারা নামক জায়গাতে যদি তারা তাদেরকে বুঝাবে, তারা যদি না শোনে তাহলে তাদেরকে বন্দি করবে। দিয়ে নির্ধারিত করে পাঠালেন ওই দেশে যেখানে ঝামেলা হচ্ছে। আর উসমানে গনি বাড়িতে। ইতিমধ্যে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেই আবার প্যাডের মধ্যে শিলে কি বলে কাগজের প্যাডে একটা চিঠি লিখছে, কি যে ও সারার উজিরে আজম যে আছো দায়িত্বে গভর্নর, শোনো, উমরের ছেলে কিছু লোকজনকে নিয়ে গেল তোমাদের মাঝে, এরা যদি তোমাদের কাছে গিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে তাদেরকেও মার্ডার করে দিবে। আর হযরতে উসমানে গনির ওই কি বলে প্যাডটাতে লিখে সিল মেরে একটা কাসিদকে দিয়ে দিয়েছে, দ্রুত গতিতে যাচ্ছে। আচ্ছা, দায়িত্ব যার দিয়েছে হযরতে উমরের ছেলের, যে রাস্তা দিয়ে যাবে, তো ওনার তো একটা দায়িত্ব আছে, আছে না? হঠাৎ করে দেখছে একটা কে লোক লোক দ্রুত গতিতে ঘোড়ার উপরে চেপে যাচ্ছে। হযরত ওমর ফারুকের ছেলে বলে, দেখো তো কে আছে সে, ডাকো তো। ডাকলো।
ডাকা হলো, নিকটে আসলো, কি আছে হাতে? দেখছে চিঠি। দেখি চিঠিটা, দেখছে হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্যাডের মধ্যে লেখা, সিল মারা। কি লেখা আছে? যে আমি পাঠালাম এই লোকদেরকে, এরা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে এদেরকে জবাই করে দিবে। ওমরের ছেলে রেগে গেল, হ্যাঁ আমাদেরকে পাঠালো আর আবার আমাদেরকে মারার এটা প্রসেস। সঙ্গে সঙ্গে তারা ফেরত হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলেন। বলে, হুজুর আপনি কি এগুলো লিখেছেন? আসলে আপনি কি চান? হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না, আমি এই বিষয়ে কিচ্ছু জানি না। তাহলে এই প্যাডটা কার? আমার। সিলটা কার? আমার। তাহলে লিখলো কে? নবীর সাহাবী, সারা মুসলিম জগতের খলিফা হযরত উসমানে গনি বলে, আল্লাহর কসম করে বলছি, এই বিষয়ে আমি কিচ্ছু জানি না। অন্য কেউ লিখে যেই বাড়িতে ছিল সেই এটা জাসুসি করেছে, যার ফলে হযরত উসমানে গনি এত রকম বললেন। উমরের ছেলে এবং হযরত ওমর ফারুকের ছেলে এবং আরো কিছু লোকজন ছিল, তারা এটাকে আর মেনে নিতে পারছে না, কোনো মতেই মানতে পারলো না। মারবেই ধরবেই, মারো ধরো কাটো, এই শুরু হয়ে গেল। হযরত আলীর কাছে খবর পৌঁছে গেল। হযরত আলী সেই সময় কোনো ভাবনা চিন্তা না করে চট করে নিজের সন্তানদেরকে ইমাম হাসান হোসেনকে নিয়ে এসে গেটে দাঁড় করে দিল। বেটা, তোমরা এই গেটে দাঁড়িয়ে থাকবে, অন্তত আমি জানি তোমরা যদি দাঁড়িয়ে থাকো তাহলে তোমাদেরকে ওভারটেক করে কেউ উসমানে গনিকে মারতে যাবে না, অতএব তোমরা। হযরত উসমানে গনির দরওয়াজার মধ্যে নবীর নওয়াসা ইমাম হাসান হোসেন থাকলেন। কিন্তু এই হযরত ওমর ফারুকের ছেলে আরো কয়েকজন মিলে এরা ছাদের উপরে চেপে পিছন দিক দিয়ে হযরত উসমানে গনিকে লোহার রড দিয়ে আঘাত করে চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দিল। রক্তে রক্তাক্ত খবর পৌঁছে গেল মদিনায়, সর শুরু হয়ে গেল, কোহরাম মেচে গেল, উসমানে গনি নাই, দুনিয়া থেকে নিয়েছে বিদায়। কে মারলো কোনো জানা নাই। মদিনার লোকেরা সেই সময় হযরতে আলীর নিকটে গিয়ে বলেছিলেন, হুজুর, সারা মুসলিম জগতের খলিফা উসমানে গনি ছিল, তাকে কে মেরে দিল? তাই চাই এখন এই মুহূর্তে মুসলিম জগতের খলিফা হিসাবে আপনাকে দায়িত্বে বসতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না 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 ভাই, এখন এই মুহূর্তে আমি বসবো না, কারণ যে মেরেছে তাকে আগে বের করব, তারপরে কিছু ভাবা যাবে। মান্যগণ্য যেসব লোক ছিল বুদ্ধিজীবী, তারা বলে হুজুর দেশ চালাতে গেলে একটা দেশের নেতা মন্ত্রীর দরকার আছে। মুসলিম জগতের খলিফা আমাদের ওসমানে গনি ছিল, এখন নাই বেঁচে, এখন তার দায়িত্বে আপনাকে বসতে হবে, বাকি কাজটা দেখা যাবে। হযরতে আলীও সেই কথাটাকে শুনে গ্রহণযোগ্য মনে করে বসে গেলেন। আর যেমনি বসেছে, যারাই মেরেছে, সেই সময় আমার নবীর স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজে যাচ্ছিল। কোথায় যাচ্ছিল? হজে। এরা এবার রাস্তায় চট করে বেরিয়ে পড়ল যে এক্ষুনি যে করা হয়। আর উসমান গনি হচ্ছে উমাইয়া বংশের। কোন বংশের? উমাইয়া বংশের। মা আয়েশা উমাইয়া বংশের, হযরতে আলী হাসিম বংশের। কোন বংশের? হাসিম বংশের। তো আলাদা হয়ে গেল না? মা আয়েশার সঙ্গে উসমান গনির একটা একই বংশের। মা আয়েশার কাছে গিয়ে বলতে লাগলেন এই বিদ্রোহী লোকেরা, ওগো মা আয়েশা, ওগো নবীর স্ত্রী, আপনার কি জানা আছে এই ব্যাপারে, জানেন নাকি বলেন? মা আয়েশা বলতে লাগলেন, বলো বলো কি বলতে চাও, কেন কি হয়েছে বলো। বলে ওগো মা আয়েশা, ওগো আমার নবীর স্ত্রী আয়েশা, আপনার জানা নাই এখন বর্তমানে যে আপনার বংশের ছেলে উসমানে গনি, যিনি খলিফা হিসাবে সারা মুসলিম জগতের খলিফা হয়েছিল, সে আর নাই পৃথিবীতে বেঁচে, তারে কে মার্ডার করে দিয়েছে। এখন বর্তমানে হযরতে আলী খেলাফতে বসে গেল। আমাদের মন বলে হয়তো এটা আলীর কারসাজি আছে, একটা বিষ ভরে দিল। হযরতে মা আয়েশাকে বলে, ওগো আমার নবীর স্ত্রী আয়েশা, আমরা জানি না, তবে হযরতে আলী এখন বর্তমানে খেলাফতে বসে গেল। আমাদের মন বলে হয়তো মনে হয় হয় না হয় তার দ্বারা এটা কাজ হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের মধ্যে বাবা পরিবর্তন ঘটে গেল। যেমনি কথাটা শুনেছে বাবারে, আসমান যেন মাথায় ভেঙে পড়ে গেল। খবর পৌঁছে গেল আমার নবীর জামাই হযরতে আলীর কাছেও খবর পৌঁছেছে যে কে যেন নবী স্ত্রী মা আয়েশার কাছে খবর দিতে গিয়েছে। আমার হযরতে আলী সেই সময় লোকজনকে সঙ্গে করে নিয়ে পৌঁছে গেলেন বাবা ওই জায়গাতে।
সেখানে গিয়ে মা আয়েশা সিদ্দিকার নিকটে গিয়ে বলতে লাগলেন, ওগো একটা কথা বলি আপনারে, আল্লাহর কসম করে বলি, হযরতে আলী উসমানে গনির মার্ডারের বিষয়ে আমি কিছু জানি না, আমি খেলাফতে বসতেও চাইনি, জোরপূর্বক করে এরা আমারে বসিয়ে দিয়েছে। তবে আপনারে কথা দিচ্ছি, আপনারে এটুকু বলি, আপনি শুধু কয়েকটা দিন আমারে সময় দেন, পৃথিবীর যে কোনো কোনায় থাক না কেন, যেই অবস্থাতেই থাক না কেন, যারাই উসমানে গনিকে মেরেছে তাকে যেই করে হোক না কেন আমি বের করে আপনার সামনে হাজির করে দিব, আপনি একটু সময় দেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে গেলেন, না হতে পারে, ঠিক আছে। সেই সময় দুই দলের লোকই, হযরত আলীর লোক আর মা আয়েশার দলের লোক রাত্রিবেলায় ঘুমাচ্ছে। এই বিদ্রোহীরা ভাবছে এদের মধ্যে তো পরামর্শ মশওয়ারা হয়ে গেল, আর তো ঝামেলা হবে না। রাতের অন্ধকারে চট করে কি করেছে তারা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দলে পাথর ছুটতে লাগলো। চট করে চোখ খুলে মা আয়েশা দেখছেন, আরে হযরত আলীর লোক ছাড়া অন্য কেউ নাই, মারলো কে? এই ভুল বুঝাবুঝির কারণে শুরু হয়ে গেল যুদ্ধ, আরম্ভ হয়ে গেল, যেটাকে বলা হয় সিফফিনের যুদ্ধ। কিসের যুদ্ধ? সিফফিনের যুদ্ধ। ইতিহাসের পাতায় আছে। সেই সিফফিনের যুদ্ধে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, আমার নবীর স্ত্রীর সঙ্গে হযরতে আলীর যুদ্ধ চলছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুদ্ধের আকার আকৃতি দেখে হযরত আলী বলেছিলেন তার মান্যওয়ালাদেরকে, দেখো আমার নবীর স্ত্রী মা আয়েশার যেন কোনো কষ্ট না হয়, কোনো আঘাত না হয়, যেই করে হোক না কেন ঘোড়ার পাটাকে কেটে দাও, সেনাপতির যদি পতন ঘটে তাহলে যুদ্ধ সমাপ্ত হয়ে যাবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘোড়ার পাটাকে কেটে দিলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘোড়াটা বসে গেলেন, যুদ্ধ সমাপ্ত হয়ে গেল। বুঝানোর পরে ভুল বুঝাবুঝিতে অনেক কিছু হয়েছিল। শেষ পর্যন্ত হযরতে আলী মা আয়েশার কাছে সব কিছু সত্য কথাগুলো তুলে ধরলেন যে দেখো, আসলে এই বিষয়ে আমরা কেউ জানি না, এটা আমাদের মধ্যে ভেদাভেদ শুরু করতে চাই, অতএব আপনি নিশ্চিত থাকেন যেই করে হোক না কেন আমি বের করবই। এই কথা বলার পরে আমার মা আয়েশা শান্তি হয়ে গেলেন। তখন থেকেই ওই বিদ্রোহী লোক সুযোগে থাকলো যে কি করে হোক, যেই করে হোক না কেন আলীকে আবার মারতে হবে। হযরত আলী মদিনায় ছিলেন, দেখছেন যে মদিনার অবস্থা খুব ভালো না, যার ফলে হযরত আলী এবার ডিসিশন নিলেন যে আমাকে সব পরিবার মিলে চলে যেতে হবে কুফাতে। কোথায়? কুফাতে যাবে।